একটা কিনলে চারটে পিক একটা কিনলে চারটে পিক ঢুক ঢুকাও এল একটা কিনলে চারটে পিক ভাই আ ভাই ভাই একটা কিনলে 4টা ফ্রি মানে ভাই সারা জীবন তো শুনছেন এক দিলে দুই পাকি স্বীকার হয় এইটাই তো শুনছি দেখিও তো নাই কখনো দেখেনা নাই আজকে ভাই এক দিলে পাঁচ পাখি স্বীকার করুন ভাই এক দিলে পাঁচ পাখি শিকার করবে এক দিলে আজকে পাঁচ পাখি স্বীকার করতে পারেন ভাই কি ভাই মগের মুল্লক নাকি ভাই প্রচলিত তো কথা শুনছেন আজকে বাস্তবে দেখবেন ভাই বাস্তবে দেখবো हां भाई একটা কিনলে কয়টা ফ্রি ফ্রি ভাই পাঁচটা ফ্রি এই যে এই জিনিসের দাম দিবেন আচ্ছা এটা কি এটা কম্পোটার ভাই কম্পোটার বিএপি কম্পোটার ভাই এত নরম কেন একবার তুল তুলে নরম ভাই তুল তুলে নরম ইউরোপ আমেরিকার কম্পোটার এখন পাইয়া যাচ্ছে ভাই বাংলাদেশে ভাই ইউরোপ আমেরিকার কম্পিউটার আজকে বাংলাদেশে একেবারে পুরো জগৎ বিখ্যাত কম্পোটার নিয়েছি ভাই জগৎ বিখ্যাত এখন দেখবেন ভাই একটা কিনলে কেমন সেটটা ফ্রি ভাই এটা তো দেখতে হবে এই যে ভাই এটার দাম দিবেন হ্যাঁ এই চারটা ফ্রি নিয়ে যাবেন মানে এইটা কম্পোটারের দাম দিব

প্রাইভেট স্টোল হোটেল যাই না ভাই লক্ষ টাকা খরচ করে ভাই রাইট দেখবেন পুরো প্রাইভেট সবকি ম্যাচিং ম্যাচিং থাকে ভাই আচ্ছা ম্যাচিং ম্যাচিং এখন লাখ টাকার ফিল পাবো আপনার হাজার টাকা ভাই লাখ টাকার ফিল পাবো একেবারে হাজার টাকায় বললাম না ভাই রোম বানাবার আছে কি ভাই

ফুল সাত ফিট আট ফিট একসাথে বউ বাচ্চা মিলে টোটাল পাঁচ জন ঘুমাতে পারবে ভাই ভাই বিয়ে তো মাত্র করছি বাচ্চা তো আর এক বছর পরে বাচ্চা এক বছর এক বছর পরে আচ্ছা সমস্যা কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ পাঁচ বছর করে দেখেন ভাই

এই এই যে ভাই এই যে এই মাথা থেকে শুরু করে এই মাথা মানে সারা জীবন দেখছেন ফুলের বাগান সাজিয়ে রাখা হয়েছে ভাই বান্ডিলে সাজানো এই যে দেখেন ভাই এগুলো সব বান্ডেলে বান্ডেলে আচ্ছা আচ্ছা সারা বাংলাদেশে হচ্ছে তো সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করবে হ্যাঁ তার জন্য একবার সম্পূর্ণ ডেলিভারি ফি থাকবে আচ্ছা এক টাকা অগ্রিম দিতে হবে লাইভ চলাকালীন সময় যদি আপনারা অর্ডার করেন আপনারা কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পাবেন এগারশো পঞ্চাশ আছে একটা যে কিনবে সেও জিতবে আজকে যদি কেউ যদি সঠিক দাম বলতে পারে সঠিক দাম শুধু কম্পিউটার দাম যদি সঠিক বলতে পারে শুধু কম্পিউটার একটা গেলে চারটা ফ্রি একটা কম্পিউটার সঠিক দাম বলতে পারে দুজনের কয়টা সেট গিফট দেওয়া কমেন্ট কমেন্টারির জন্য দুইজনের জন্য দুইটা সেট গিফট জি অবশ্যই ভাই কাউকে নিরাশ করবো ভাই অনেকে তো শেয়ার করে ভাই যে সর্বোচ্চ শেয়ার করবে তিন দিন ব্যাপী তার জন্য তিনটা সেট গিফট থাকবে ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তিনটা সেট গিফট অবশ্যই ভাই যে লাইভ চলাকালীন অবস্থায় আজকে অর্ডার করবে ভাই তার জন্য এ ধরনের কুশন কভার সম্পূর্ণ গিফট থাকবে সম্পূর্ণ গিফট থাকবে সম্পূর্ণ গিফট থাকবে আচ্ছা কুশন কভার থাকবে গিফট আপনারা কমেন্ট করতে থাকেন একটা কমফোর্টার কিনবেন কিনবেন চার পিস ফ্রি পাবেন তার মানে পাঁচ পিসের একেবারে ফুল কমপ্লিট সেট টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন ভাই আচ্ছা রশিদ ভাই ভাইরা বোনেরা ভাবিরা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন ইভেন কোন অঞ্চলে শীত বেশি পড়তেছে

এই যে দেখেন ভাই সবকিছু ম্যাচিং মেশিন থাকবে ম্যাচিং চাদুর ম্যাচিং কম্পোরা সব থাকবে इवन এগুলো থাকবে 100% 10 আউন্স এটা কি সকালে ধুবো দুপুরে গায়ে দিতে পারবো একবারে সকাল ওয়াশ করবেন দুপুরে গায়ে দিতে পারেন দুপুরে লাগবে না ভাই মাত্র 2 ঘন্টায় 2 ঘন্টায় শুকিয়ে যাবে এটা ভিতরে কি দিবেন ভাই এটার ভিতরে আছে ভাই 10 আউন্স একবারে পেডিং ইউজ করা আছে মাইক্রো ফাইবার এর এত তুলতুলে একবারে নরম ভাই আচ্ছা

এবং এইটা গায়ে দিলে কি আর কোনো কাঁথা কম্বল গায়ে দিতে হবে ভাই ভাই বাংলাদেশের সবচেয়ে শীত কোন অঞ্চল ভাই উত্তর অঞ্চলে যেখানে আটটা দশটা পুরো মানে কাজ হয় না হ্যাঁ

কুইন কুইন রোজ রোজ কি ভাই আপনার আপনি গিফট করতে চান এ ধরনের একটা রানী গোলাপ গিফট করেন ভাই রানী গোলাপ বা একটা গোলাপ দিলে সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে ভাই সর্বোচ্চ একদিন একদিন এরপর কি দিতে হয় যত্ন করতে হয় এরপরে হবে পচে যাবে যাবে বাট এ ধরনের গোলাপ দিয়ে যান একেবারে সারা জীবন রয়ে যাবে

চমৎকার পুটন তো গুলো হচ্ছে এগুলো আপনার উঠিয়ে নেওয়া যায় ভাই রাইট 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 ইনসাইড আউটসাইড আচ্ছা সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা যায় এই যে এই দেখেন রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা কিন্তু হ্যাঁ এই সেলাই ছুটে যাওয়া উঠে যাওয়ার কোনো ভয় নাই আচ্ছা ওকে সকালে ধুবেন দুপুরে গায়ে দিবেন আপনি ভুল করতেছেন কি সকালে ধুবেন দুপুরে গায়ে দিবেন তাহলে এখন ওয়াশ করবেন দুই দুই ঘন্টা পরে গায়ে দিবেন দুই ঘন্টা পরে গায়ে দিব অর্থাৎ আমি আপনাকে বলি কেন দুই ঘন্টা পরে গায়ে দিবেন আচ্ছা এটার ভিতরে যে পেডিং টেস্ট করেছে হ্যাঁ এটা বলে মাইক্রো ফাইবার ভাই মাইক্রো ফাইবার এটা হচ্ছে পাঁচ বছর লিখিত গ্যারান্টি একেবারে লিখিত গ্যারান্টি আচ্ছা নিয়ে আসবেন চেঞ্জ করে নিয়ে যাবেন ভাই পরের ডিজাইনে কি দেখছেন ভাই এখন দেখছি হচ্ছে গোলাপ গুচ্ছ এখন দেখবেন কি জানেন ভাই এখন আচ্ছা গোলাপ রাজা গোলাপ দেখবো একেবারে রাজা গোলাপ দেখি ভাই মারুফ ভাইয়ের কাছে দেখি সব কিছু আছে সব আছে ভাই সমস্যা নাই আচ্ছা সবার চাহিদা আছে সবার মতো জিনিস বাসা যেহেতু রাজাটাই দিতে হবে রাজাটাই পোষাবে না আচ্ছা আচ্ছা শামীম ভাইকে আন্তরিক উনি যদি গিফট করতে চাই এ গোলাপ দিয়ে দিন এরকম রাজা গোলাপ দিয়ে দেন কত সুন্দর ফুটে আছে রাজা রাজা আছে রানী আছে তারপরে কি এখানে সবকিছু দেখবেন ম্যাচিং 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 আমরা দেখবেন সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকে আপনি আপনার রুমটাকে হোটেল রাইট রাইট কেউ আসলে ভাই আপনার ওয়া বলবে না বলবে কি ভাই just wow re bhai just wow just wow re wow. wow bhai just wow তিন চারবার করব না বল ভাই বলতে ভাই দোকানের ঠিকানাটা জানতে যাচ্ছে চট্টগ্রাম থেকে আছ আমাদের সাথে আমরা দেখিয়ে দিচ্ছি সমস্যা দেখিয়ে দিচ্ছি এইটা কি লাল ভাই এটা লাল না ভাই এটা কি এটা কমলার বড়বাস কমলার বড়বাস বড়বাস এটাই ভাই আচ্ছা কমলা কালার এটা ঠিকানাটা দিচ্ছি এটা হচ্ছে স্মার্ট হোম কালেকশন এটা হচ্ছে ঢাকা শেমলি শেমলি না শেমলিতে হ্যাঁ ঢাকা শ্যামলি আচ্ছা আচ্ছা ওকে দেখেন আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন এখানে নাম্বারও কিন্তু দেওয়া আছে রশিদ ভাই আমরা বলবো আর সহজ করে দিই ঢাকা শহরের পাম্প কেন্দ্র ঢাকা শ্যামলি মরে শ্যামলি টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় শপ নাম্বার ডি জিরো ফাইভ ডি জিরো সিক্স

আমার যেমন নেভি ব্লু পছন্দ আমার রেড পছন্দ এ কালারটা কালার শালির কি পছন্দ ভাই দেখো সমস্যা বল ভাই এটা হচ্ছে এমন একটা কালার এক হাজার জন মানুষ দেখলে ভাই

ফুলটা গাছটা কতটা সুন্দর লাগতেছে কতটা জোট ইউনিক লাগতেছে একটা এদিকে দেখেন ভাই আচ্ছা আচ্ছা সবকিছু ম্যাচিং ম্যাচিং দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুপার কটন সিল্ক বলে সুপার কটন আবারও দেখেন এই যে কতটা সফট কতরা এটার মাখনের মতো এভাবে গায়ে লাগাবেন ভাই ছাড়তে মন চাইবে না ভাই ছাড়তে মন চাইবে না পিঙ্ক কালার আপুদের কালার বাই আচ্ছা আপুদের কালার হ্যাঁ অবশ্যই দেখেন দিয়ে রাখেন কমেন্ট করতে থাকেন দর্শক শেয়ার করতে থাকেন এটা দেখেন এটাও কিন্তু আপুদের একটা কালার ভাই আচ্ছা এটা হচ্ছে ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার ভাই আচ্ছা আচ্ছা ওকে পুরো ফুল খাইকে ভাই খাই খাই এটার দিকে যদি এক নিচতে তাকিয়ে থাকেন ভাই এটার উপর পুরো প্রেমে পড়ে যাবেন ভাই প্রেমে পড়ে যাবেন একবার যাবে না আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখেন খুবই চমৎকার একটা কালার এবং ফুলগুলো দেখেন পাতাগুলো দেখেন এটাকে বলা বনলতা ফুল ভাই বনলতা মন হচ্ছে এভাবে হাত দিয়ে পুরো গাছটা ফুলটা উঠিয়ে নেওয়া যাবে আচ্ছা বনে যাওয়া যাবে তো বনে যাওয়া লাগবে না ভাই আপনার বাসায় এখন বন বন হয়ে যাবে ভাই বাসায় এখন বনলতা হয়ে যাবে একবার পুরো বনলতা হয়ে যাবে আচ্ছা একেবারে কিং সাইজ বাংলার সব থেকে বড় সাইজ একবার দেখা আমার সামিম ভাই আমার কলেজের সামিম ভাই একটা কথা বলছিল যে শালির জন্য একটা কালার বা আপুদের পছন্দের জন্য একবার কিউট একটা কালার নিয়ে এসেছে কিউট কিউট আপুদের জন্য কিউট কালার মারুফ ভাইয়ের পক্ষ থেকে হ্যাঁ দেখেন ভাই আচ্ছা আপনার এটার দিকে তাকালে ভাই চোখ সরাতে পারবেন না সরানো যাবে না যারা শালি লেবার যারা ভাবি লেবার তারা কিন্তু চাইলে এই ধরনের একটা গিফট করে দিতে পারবেন ভাই আচ্ছা ওকে ভাই সবাই সবাইকে পছন্দ করে এই এইভাবে আপনি একটা গিফট করে দিতে পারেন অবশ্যই অবশ্যই ভাবিদেরকে গিফট ভাবি ভাবিদের বলতে বুঝছেন না ভাই কারণ আপনার বউ আমার ভাবি এটা বলতে আপনার ভাবি রাইট হ্যাঁ ভাই এটা বলতে এইটা আপনারা গিফট করতে পারেন দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু হ্যাঁ অবশ্যই অবশ্যই এর সাথেও কিন্তু একেবারে ফুল ম্যাচিং সব ম্যাচিং ম্যাচিং সমস্যা নেই ভাই আচ্ছা ওকে ভাই মেরুন কালারটা প্রাইস জানতে চাচ্ছেন কালারের

আচ্ছা এইটার কমফোর্টারটা একটু দেখা দিই এবং প্রত্যেকটা কমফোর্টারের সাথে পাবেন চারটা আইটেম একেবারে ফ্রি বেডশিট থাকবে একটা দুইটা মাথার বালিশের কাবার থাকবে একটা কিন্তু কোল বালিশের কাবার থাকবে

জাস্ট ওয়াও ভাই সুন্দর ভাই এত সুন্দর জিনিস অবশ্যই তো নেওয়ার কথাই হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই তাদের পাশাপাশি অনেক সব বিধবা মা থাকে না ভাই চাই আমরা চাইলে একবার রং চঙ্গে ভালোবাসার কালার বা ইমুক কালার সিমু কালার দেওয়া যায় না রাইট তাদের পাশে বিধবা আছে দাদা দাদি আছে তারা চাইলে এ ধরনের একটা কি কম্পিউটার গিফট করতে পারে গিফট করতে পারে কোন কোন শীতে ঠান্ডা কাপা করতে হবে না কাপা দিন শেষ কাপা দিন শেষ একেবারে ভাই কি ভাই আরামদায়ক দিন শেষ ল্যাপ কম্বল দিন শেষ আরামদায়ক কম্পিউটারে চলে আসে ভাই বাংলাদেশ ভাই আচ্ছা বিরূপ আমেরিকা জয়েস করে চলে আসে বাংলার বুকে ভাই আচ্ছা আচ্ছা

আপনি অনেক দিবেন আচ্ছা ওকে এখন আমরা একটু দামটা বলবো কমেন্টে এখন অফ লিখে দিচ্ছি অফ কমেন্ট করলে হবে না কারণ এরকম একটা ফাইভ স্টার হোটেলের কমফোর্ট কিনতে গেলে শুধু কমফোর্টার কিনতে গেলেও মিনিমাম পঁয়ত্রিশশো টাকা লাগে ভাই আপনার একটা কথা বলি কম্পর্টার কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ চার হাজার টাকা লাগবে অনেক অনেক ধরনের মন্তব্য করছে অনেক অনেক ধরনের প্রাইস বলছে ভাই রাইট আজকে ভাই কল্পনার চেয়ে কম দামে দিয়ে আজকে ভাই কল্পনার চেয়েও কম দামে আপনি যেটা ধারণা করবেন তার চেয়ে কম দামে দেখবাই ভাই এরকম একটা কমফোর্টার কিনলে তো মিনিমাম পঁয়ত্রিশশো আবার একটা বেডশিট সেট কিনতে গেলেও মিনিমাম বারো তেরোশো টাকা লাগে সহজ করে দিবাই ধরেন আপনি চাদর কিনেন বাসার জন্য নর্মালি আমরা চাদর কিনি

তিন সেট অর্ডার করলে নয় হাজার পাঁচশো আপনি সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করলেন দশ হাজার টাকা উপরে চলে আসবে তাদের জন্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা এক সেট মানে একটা কমফোর্টার যদি নেই চারটা তো ফ্রি পাচ্ছি ডেলিভারিও ফ্রি পাচ্ছি তেত্রিশশো পঞ্চাশ টাকা তেত্রিশশো পঞ্চাশ টাকা আর দুই সেট নিলে ছয় হাজার পাঁচশো টাকা দুই সেট নিলে ছয় হাজার পাঁচশো আর তিন সেট নিলে নয় হাজার পাঁচশো হাজার পাঁচশো ভাই এটা কার জন্য দেওয়া জানেন ভাই কার জন্য প্রবাসী ভাইদের জন্য প্রবাসী ভাইদের জন্য কলিজা বড় রাইট কি বড় ভাই কলিজা বড় বড়

ভাই বড় দেখাই এখন আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর কোনো কাজ নাই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠায় দিবেন জাস্ট দিবেন্ট ঘরে পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে নাকি একেবারে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় নেওয়া হবে বাহাত্তর ঘন্টা ভাই একটা কালার দেখেন ভাই এই একটা রেড কালার দেখেন হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার শ্রেষ্ঠতম আপনার হ্যাঁ আগের দিনের রাজাবাসা ইউজ করছে এখন ইউজ করবো কে ভাই এখন ইউজ করবো আমরা বাঙালি আগের দিনের রাজাবাসা এখন ইউজ করছে এখন ইউজ করবো আপনার একদম সবার বাসায়

এইটা দেখেন কলিজা কালার এইটার মধ্যে কিন্তু এটার সমস্যা আমরা এক এক দেখিয়ে দিব আকাশের রং নীল ভাই এখন বাসার রং হবে নীল ভাই আচ্ছা এই যে দেখেন একটা ফুল ভাই ভাই একবার চোখ সরাতে পারতেছি না রাইট অনেকে বলতে পারবে এত সুন্দর সুন্দর কালার গুলো আপনারা পরে দিছেন কেন ভাই আচ্ছা সত্যি করে বলেন ভাই কোন কালারটা দিয়ে কোন কালারটা নিবেন ভাই প্রত্যেকটা কালারই সুন্দর একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর আরো বেশি আকর্ষণীয় ভাই মনচায় উপরে দোকান তুলে নিয়ে যায় কালার হবে কি অবশ্যই হবে আমরা দেখিয়ে দিয়েছি মেরুন কালার কিন্তু দুই তিনটা ডিজাইন আছে আপনারা জাস্ট লাইকটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন অবশ্যই রিকোয়েস্ট করব শেয়ার করে রাখবেন কারণ এরকম অফার কিন্তু আর কখনো আসবে না অফার অফার হারালে হারালে ভাই হবে

একবার সারা বাংলাদেশ ডোর টু ডোর একটা বিছানার চাদর আর মাত্র তেত্রিশশো পঞ্চাশ দাম দিবেন কম্পোটার কম্পোর্টারে কম্পোটার দাম নিয়ে সবকিছু বুঝে নিয়েছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারি দেখেন সাদার মধ্যে কত সুন্দর বলেন সাদা মনে ফুল ফুটে আছে ভাই ফুল ফুটে আছে একেবারে গোলাপ ফুটে আছে একেবারে গোলাপ এই যে একটা কালার দেখেন কতটা জোস এবং কতটা ইউরিক লাগতেছে ভাই দেখেন সাদার মধ্যে একেবারে ফুল দিয়ে ভরা কিন্তু হ্যাঁ

প্রচন্ড শীত পড়েছে ভাইয়া একেবারে অস্থিত শীতের স্বস্তির অফার নিয়ে একটু বলে দেন ঢাকা শহরের পাম্প কেন্দ্র ঢাকার শ্যামলি মোড়ের শ্যামলি টাওয়ার কমপ্লেক্স আচ্ছা মিসতালায় সব নাম্বার D05 D06 আচ্ছা ডি ধরেন ভাইয়া আমি একটু দেখাই দিই হ্যাঁ